Tell your I D please. One zero seven four five. Oh, it's Mubarak Mia.
كانت لهم جنات الفردوس نزلا.
Video.
Hello guys, welcome to our আমাদের নিউ ব্লগ। তো আজকে আপনাদের দেখাবো যে আমাদের DUET ইংলিশ প্রেজেন্টেশন, অর্থাৎ বলা যায় ইংলিশ ফেস্টিভ্যাল একটা আয়োজন হচ্ছে। তো সেই আয়োজনে আমরা সবাই এখন যাব, আপনাদের দেখাবো যে আয়োজন কি হচ্ছে, আমি কি করছি এবং সবাইকে দেখাবো। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই দেখবেন। চলুন আমার সাথে।
এখন এসে পড়লাম আমরা DUET গেটে, অর্থাৎ বলা যায় DUET প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এটা Gazipur এ অবস্থিত। তো এই গেটের সামনে এসে পড়লাম। আমরা আরেকজনের জন্য অপেক্ষা করছি, আমার বন্ধু আসবে তো তার জন্য অপেক্ষা করতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখানে আশেপাশে খুঁজতেছিলাম সে কি আসলো নাকি আসলো না, তো সেই বিষয়ে খুঁজতেছিলাম। তো এরপর DUET গেটে প্রবেশ করলাম, সে নাকি ভিতরে প্রবেশ ওয়েট করতেছে আমাদের জন্য। তো আস্তে আস্তে DUET গেটের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, আপনারা অনেকেই জানেন, হয়তো দেখছেন বা না দেখলে এখানে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। থেকে আমার বন্ধুকেও একটু ভিউ নিয়ে নিলাম, ও যাইতেছে। এখন এসে পড়লাম DUET অডিটোরিয়াম, অর্থাৎ এইটা হচ্ছে ডুয়েটের অডিটোরিয়াম, অনেক বড় একটা অডিটোরিয়াম। তো আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক পরিবেশ। তো আমি আমার পোস্টার নিয়ে রেডি হয়ে গেলাম, আমার বাইশও আমি আমার পোস্টার এবং বাইশও একটি প্রেজেন্টেশন দিব, সেটাই তো হানিফ ইংলিশ একাডেমির পক্ষ থেকে আমরা আসছিলাম। এদিকে আমি মনির ভাইয়ের পোস্টারটা খুলে দেখতেছিলাম, মনটা কীরকম হলো, প্রায় সুন্দরই হয়েছে। তো আমরা অনেকেই পোস্টার প্রেজেন্টেশন দিতে আসছিলাম, আমি আমার ভাই সহ এবং মনির ভাই তার ফ্রেন্ড সহ, মূলত পার্টনার আছে, আবার সিঙ্গেলও দেওয়া যায়। তো এই হচ্ছে আশেপাশে পরিবেশ, সামনে অডিটোরিয়াম। এই হচ্ছে বড় ভাইরা, ওনারা অন্য দেশ থেকে আসছে। তো অনেকেই এই পোস্টার নিয়ে এখানে জমা দেওয়ার জন্য আসতেছিল। এদিকে দেখলাম অনেক স্টল আসলো, অনেক।
দেখো টি শার্টগুলো, সরি ভাই, টি শার্টগুলো দেখো, একটা টি শার্ট, হুম, তারপর একটা খাতা কলম, ভালো। এই যে আমার বন্ধু পাইছে। হ্যাঁ, না এই মনির ভাই একটু দেখান কি কি পাইছেন।
And on the special guest, Doctor Zakir sir, the head of Photo Department. Please give a big hand for him. Thank you for your presence. We have a captivating program. كانت لهم جنات الفردوس نزلا.
এদিকে চ্যানেল I সাংবাদিক ওনারা আসছিল, তো ওনারা ভিউ নিচ্ছিল, তো আমি ওনার একটা ভিউ নিয়ে নিলাম জুম করে। আশেপাশে দেখলাম অনেক চ্যানেল আসছিল, তারা স্পন্সর ছিল। তো এদিকে দেখলাম মানুষ অনেক ছিল, প্রায় জায়গা না পাওয়ার মতো। আমরা সামনে জায়গা একটা পেয়েছিলাম। উনি হচ্ছে ডুয়েটের ভাইস চ্যান্সেলর।
অনেকটা উনি ভালো মানুষ, দেখলাম অনেক হাসি খুশি মানুষটা।
Is very aligned to my journey of this university. I joined here nineteen ninety-nine, he started his journey in nineteen ninety-nine.
এখন সবাই উঠে র্যালি করতে যাবে, কেক কাটবে, অনুষ্ঠান মানে শুরু করবে আর কি র্যালি। তো এইগুলার জন্য সবাই প্রস্তুত নিচ্ছে, বাইরে যাচ্ছে। তো বাইরে মূলত এই হচ্ছে পরিবেশ।
Now I'm showing our poster presentation, and our teacher and uh, will come this place and see our poster poster presentation. Okay, so that's it. বাকি দেখো ঘুরে আবার আমার মাঝে আমার মাঝে।
So, uh,
This is my page name and team name.
good morning, sir. I hope.
এখানে একটা দেখতে পাচ্ছি কিউট একটা পোস্টার প্রেজেন্টেশন, দেখতে পুরো আনকমন। যে বানিয়েছে সে অনেক ক্রিয়েটিভ, কষ্ট করেছে।
Assalamu alaikum. Uh, good morning, uh, sir. Uh, I hope you are all fine and healthy. Uh, now, uh, uh, I, You have three minutes to complete your presentation. Uh, now, um, I will, I will present about uh, some uh, important issues that re reform English education in Bangladesh. Uh, English education in Bangladesh has long faced challenges such as lack of communication, uh, practice, outdated teaching methods, and limited teacher training. To meet then to
Now I'm JÛÑÂYÊD Hossain. So now I'm telling you expected outcome, uh, improve fluency, active participation, use of technology in learning, uh, teachers' motivation, effective communication skills. So I think English is a, a not is uh, not language uh, system. It's a more uh, proper when I proper English language skill development. So uh, from fair to fluency, every student voice um, matter. Thank you.
তো দেখলেন অনেকেই পোস্টার প্রেজেন্টেশন দিতেছিল, তো উনিও দিচ্ছে। তো আমাদেরটা প্রথমেই যাচাই বাছাই হয়ে গেলো, তারপর হচ্ছে আস্তে আস্তে সবার দিকে যাচ্ছিল। আফ্রিকার ভাইয়েরাও এখানে প্রেজেন্টেশন দিচ্ছিল, দেখলাম তারাও সুন্দর ইংলিশ বলে প্রেজেন্টেশন দিচ্ছিল। তো আসলে পরিবেশটা অনেক সুন্দরই ছিল, মনোমুগ্ধকর ছিল। সবাই পোস্টার প্রেজেন্টেশন দিচ্ছিল, সবাই যত সবার যতটুকু পার্টিসিপেন্ট ততটুকু ছিল। তো এদিকে আমাদের স্যারের সাথে কথা কথোপকথন হচ্ছিল, এখানে সবাই উপস্থিত হয়েছিলাম। তো এখানে একটা ভাই আসছিল, তো উনি মূলত ভালো পোস্টই আছে সোলার প্যানেলে, দেখলাম মনে।
But I started my journey with E L C, then I became the president, assistant club coordinator, club coordinator, then I became the
এখন আমাদের ইন্টারভিউ নেওয়া হবে একটু পর একটা পেজে। আমরা হানিফ ইংলিশ একাডেমির পক্ষ থেকে আসছিলাম বিদে আমাদের এখন ইন্টারভিউ নেওয়া হবে। কি ইন্টারভিউ নিচ্ছে আপনাদের সবাইকে দেখাচ্ছি, তো একটু ওয়েট করুন। এই আপুর কথা বলা শেষ পরপরই দেখতে পারবেন কি কি কথা বলেছি, সবগুলি দেখতে পারবেন।
আমি বিজেএফটি থেকে এসেছি, চৌরাস্তা।
যে আপনাদের পোস্টার প্রেজেন্টেশনের মূল উদ্দেশ্য এবং হেডলাইন যদি বলতেন।
আসলে পোস্টারের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে বাংলাদেশে যে ইংলিশের যে এডুকেশন সিস্টেম এটা খুবই লো এবং আমাদের স্টুডেন্টরা ইংলিশ খুবই কম পারে। তো সেটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করছি পোস্টারের মাধ্যমে, অর্থাৎ English presentation, reforming of English presentation, তো এটা সম্পর্কে।
যে আমরা জানতে পারলাম তারা পলিটেকনিক থেকে আসা, আর আমরা জানি যে ডুয়েটের ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট হচ্ছে পলিটেকনিক লেভেল স্টুডেন্ট। তো আমরা এখানে দেখতে পারতেছি পোস্টার প্রেজেন্টেশনের মতো একটি গুরুত্বপূর্ণ সেগমেন্ট পার্টিসিপেন্টে তারা অংশগ্রহণ করতেছে।
আজকে আজকে ডুয়েটে, তো ডুয়েটে মূলত পোস্টার প্রেজেন্টেশন করতে আসছি, এটাও না, সাথে সাথে আমরা ডুয়েটে পরিবেশও দেখতে আসছি। তো মূলত এখন পোস্টার প্রেজেন্টেশন শেষ, তো এখন আমরা যাবো অডিটোরিয়ামের ভিতরে। তো সবাই চলেন অডিটোরিয়ামের আপনার পুরো এখন কি হচ্ছে অডিটোরিয়ামের ভিতরে তা দেখাবো আপনাকে।
এক কথা না, এক কথা না, এক কথা না, অজুহাত তো ঠিক আছে, মানে।
এখন আপনারা দেখতে পারবেন সিনেম্যাটিক ভিডিও, অর্থাৎ এটা একটা ইভেন্ট ছিল। তো এখানেও একটা শিক্ষামূলক ভিডিও যে ডুয়েটে কীভাবে চান্স পায় মানুষ সেটা নিয়ে ভিডিও করা হয়েছিল এবং পুরস্কারও পেয়েছে আমাদের স্যার। তো দেখতে থাকুন সুন্দর মতো।
I wonder if I give in, will it stop? Should I quit?
I'm loser.
This is my final attempt for DUET admission. I promised my parents and sisters that I'll win this well.
Hey, DUET result has published.
Mubarak, Mubarak, have you checked your result?
No. Tell your I D please. One zero seven four five. Oh, it's Mubarak Mia.
Yes, yes.
Now I'm a Duetian.
এখন পেয়ে গেছি লাঞ্চের জন্য টোকেন। এই যে আমার বন্ধু পাইছে, আমার ভাই আর আমি একসাথে দুটো, এই যে আখি আপু পাইছে টোকেন। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি লাঞ্চের জন্য। হ্যাঁ, তো আপনাদের দেখাবো কীভাবে লাঞ্চ আমরা অ্যাকসেপ্ট করি, অর্থাৎ লাঞ্চটা আমরা গ্রহণ করবো কীভাবে। সিরিয়ালে যে ওখানে দাঁড়াতে হবে। লাঞ্চ নিচে দেখতে পাচ্ছেন অনেকের হাতে লাঞ্চ। তো এই হচ্ছে আমরা যাচ্ছি। তো এই দেখেন, এই যে ভাইয়াকে দিছে লাঞ্চ। এখন আমরা যাব এই সে টোকেন নিয়ে। এখানে সিরিয়ালে ধরতে হবে। হ্যাঁ, সিরিয়ালে দাঁড়া, একটা সিরিয়ালে ঢুকো। এই জুনাদ ভাই পাইছেন টোকেন? পাইছেন? হ্যাঁ, টোকেন পাইছেন? সাবাস। এখানে দাঁড়ান।
এখন সিরিয়ালে দাঁড়িয়েছি আমরা। Finally we got it and this is a water and there is a my brother.
এই হলো ব্লগারদের নমুনা, পেটে ক্ষুধা রেখে আগে ওদের ভিডিও করা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, আরে ব্লগের আগে কোনো ক্ষুধা নেই। এই যে আমাদের বড় ভাই, বড় ভাই হেল্প করছে।
ব্লগিং করতেছেন নাকি? না বড় ভাই, আমি আপনাদের অনেক ছোট ভাই।
হ্যাঁ, এই যে শাহিদ আমার বন্ধু।
তো এরপর দেখবেন এই যে প্রেজেন্টেশন লাস্ট পর্যায়ে, অর্থাৎ পুরস্কার বিতরণী চলবে।
From Gazipur Cantonment Public School and College, Alea Samihat Alvita. Please come up stage and have your prize. Please come.
তো পুরস্কার বিতরণী শেষে আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব সবাই। তো বেরিয়ে গিয়ে।
প্রোগ্রামটা শেষ, DUET English English festival, তাই তো। তো এখন এটা আমরা প্রায় পুরো অনুষ্ঠান দেখেছি এবং আপনাদেরকেও দেখাইছি। তো এখন আমরা প্রায় বাসায় চলে যাব। আমাদের ব্যানারটা, সরি ব্যানার না, এটা পোস্টারটা খুলে নেব। ব্যানার না কিভাবে খুলতে হয়
পোস্টারটাই আমার পুরস্কার।
পরিষ্কার কথা হলো না কালকে। চলে যাবো আমরা বাসায় সবাই। বেস্ট অফ লাক, একটু পরে দেখাবো।
আমার।
তো আমরা এখন প্রোগ্রাম শেষ, আমি আমার বন্ধু চলে যাব। তো বাসায় সবার সাথে দেখা হবে। বাসায় যেয়ে পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। তো আশা করি সবাই ফলো দিয়ে পাশে থাকবেন এবং নতুন চমক চমক ভিডিও দেখাবো আপনাদের, দেখলে অবাক হয়ে যাবেন। চলো।